কারণ হ্যাঁ ওকে।
দোষ মনে করছিলাম বারো বছর।
আজকে আমরা মাছ মারমু,
এখন আমরা আমি দাঁড়িয়ে আছি আমাদের হাওরে, যেখানে আমার যেখান থেকে আমার এই যে কাজ কাম শুরু, যেখান থেকে জন্মের পরে বেড়ে ওঠা যে জায়গাতে।
গাছ খাতাম।
এই এদিকে হচ্ছে হাওর, মানে খালি জায়গা যেখানে গরু টরু রাখতাম বা আড্ডা দিতাম বিকেলবেলা। এদিকে হচ্ছে ধান খেত, আমাদের ফার্ম, ফার্মে আমি যাইমু। সাথে সাথে পিচ্ছি পিচ্ছি বাতি আছে, এগুলো তো আগে দেখতাম না, অনেকগুলো তুই গেছে আমি একটারে, আর বাকিগুলো নতুন নতুন এসে দেখছি প্রথম প্রথম। প্রায় বিশ বছর পরে আমি আসছি হাওরের দিকে। আবার যাবো, যে মাছ ধরতে যাইতেছি, এই যে হেল্প করতে যাচ্ছি।
ওই আমিও আনছি
আর ধান খেতে এদিকে হাওর দিয়া চক্কর দিয়া ধান খেতে ফার্মে যাইমু। তারপরে জাল নিয়ে এসে জাল ধরে এই যে কলই, এটার বলে কলই মাছ ধরার দে, এই যে জাল নিয়ে এসি মাছ ধরার জন্য, বাদ দে, এতে বাতুত নিয়ে এসি হাওয়ারে খাওয়ার জন্য।
খোলই বাত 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 পাচ্ছি। এরপর আমরা খাওয়ার খালি পানি আনছি না।
তো সবাই সাথে থাকেন। আর আমাদের হাওয়ারটা খুবই সুন্দর, আশা করি Bangladesh ও Bangladesh এর বাইরে যারাই দেখবেন ভালো লাগবে। আর ডকুমেন্টারিটা আমি পরে আপলোড দিব ইউটিউব, ফেসবুক, টুইটারে বা ইনস্টাগ্রাম আর লিঙ্কডিনে। আর যদি আমাদের গ্রামে হাওরে ঘুরতে আসতে চান, দেখতে চান, তাহলে ঢাকার দিকে আসলে পরে, ঢাকা বাউন্ডে আসলে তোমার শায়েস্তাগঞ্জ, Bahubal, দেন ফুটিজুরির পরে ফানিউন্দার আগে যে কোনো জিজ্ঞেস করলে অমূর্তা দেখাই দিব। অমূর্তা আসলে পরে যে কোনো আমাদের গ্রাম বা আমাদের নাম বলে যে কেউ দেখাই দিবে, হাওরে এসে ঘুরে ফটোশুট করে বা ভিডিও করে বা ঘুরে ফিরে যাইতে পারেন। তো সবাই আমি বলবো যে সবাই যে যেখান থেকে আসেন ঘুরে আসার জন্য আমি যতটুকু হেল্প করে হেল্প করবো। আর আমরা গ্রামের যে মানুষরা আছে যে কোনো বলে সবাই হেল্প করবে যদি মেহমান আসে। আমরা গ্রামের মানুষ খুবই অতিথিপরায়ণ, মেহমান আসলে সবাইকে সাহায্য করে, যে করে বলেই সাহায্য করবে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে হচ্ছে আমাদের আরেকটা হাওর, এদিকে ওইদিকে কাকার ভাই হাওর,
আর আমি যাইব না এর লগে
জুম আউট দে,
আর এদিকে এটা সম্পূর্ণটা আমাদের হাওর। এখানে আমি প্রত্যেক দিকে আসতাম ছোট থাকতেই, গুল্লা ছোট খাতাম, আমাদের প্রচুর গরু নিয়ে আসতাম, এদিকে গরু থাকতো।
জুম আউট দিয়ে দে।
এই জায়গাটা এখনো খালি আছে, প্রতি মানুষের হাঁস রাখে, গরু রাখে, এখানে গরুর ঘাস খাওয়াইতাম। আমরা যাবো এইদিকে, আমরা এইদিকে হাওয়ারে ধান ক্রস করে এইদিকে যাবো।
দাঁড়ান ভাই, ফটো তুলো, সেলফি ভাই, লুঙ্গি কো এ ভাই।
আমাকে নিয়ে এসে বাতিজা শফিকে, আর একটা আছে, আর বাইরের নামটা আমি জানি না, আমরা গাড়ি রেখে এসে বাড়িতে।
নাম কিটা নাম কিটা
এদিকে আমরা যাবো, রাস্তাটা এখন পাকা হয়ে গেছে, সরকারি ভাবে হয়েছে।
ওই উমদি ভাই রাস্তা হইতাস না, দেখাও আকাশ আকাশ দেখাও, উমদি ভাই রাস্তা হইতাস, উমদি ভাই দেখাও।
তো আমরা হাওড়ের এইদিকে যাবো ধান খেতে। সো সবাই আমাদের সাথে থাকেন। আসো বিশ্ব, আসো। রাস্তা আরো হইব, পাকা হয়ে গেছে।
আমাদের নিজে
তোমরা থাকো সবাই এক
ওই একটা বড় সাইকেল দুইটা নিয়ে মারু।
আসেনি মানুষজন।
আছে আছে।
আয়ো কি তারে বাইক তখন মাছ দেখলে তুই কি
মহসিন গিয়া মাছ চাওয়া যাব নি? হ্যাঁ, আচ্ছা
গালিবো গালিবো আদি জানি আদি আদি আদি
গালিলে।
আর এখানে থাক, এখানে থাক, এখানে থাক, এখানে এই যে ধান ক্ষেত, এই জিনিসটা দেখলেন কালকে পাথর পড়ছে হিলে, হিলে পুরাটা নষ্ট করে ফেলাইছে। এই যে কৃষক যে এত কষ্ট করে স্বপ্নটা করলো, এই যে পুরোটা পুরো জিনিসটা ধান ক্ষেত নষ্ট করে ফেলাইছে। এই কালকে পাত এইগুলো সবগুলো তো খারাপ ছিল, অনেক সুন্দর ছিল, তুই নামিস না। তো কালকে পাথর পড়ার কারণে পুরো ধান এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ধান এগুলো সব নষ্ট হয়ে গেছে। আর জানি না এদের কি হবে, তবে একটা জিনিস এখনো আশা করা যাচ্ছে, এখন তুর হয়েছে না এখনো ধানও। ধানও যদি তুর হইতো তুরগুলো ফাটি গেল গেলে, তো তুর ফাটলে আর ধান হওয়ার সম্ভাবনাটা ছিল না। যেহেতু তুর হয়েছে না, এখনো আশা আছে সবাই এখনো ভালো কিছু একটা হবে। কিন্তু কেন হাজার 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 ধান হয়, আমরা কেন প্রচুর ধান এখান থেকে নিয়ে যেতাম। এখন যদি ওইভাবে গৃহস্থ এটা করা হয় না, তবে যারা বিদেশে আছে হয়তো তারা এটা রিকভারি করতে পারবে, বা আমরা হয়তো বাহিরে আছি রিকভারি করতে, যারা বিদেশ নাই তাদের জন্য খুবই অসুবিধা হবে। ধানের তুর আরো এক মাস পরে হবে, ফাল্গুন মাসের লাস্টে, এই মাসের লাস্টে। তো যে কারণে এখন আশা করা যায়, যদি এখন তুর হইতো আর পাথর পড়তো তাহলে সব এগুলো নষ্ট হয়ে গেছে, আর আর কোনো স্বপ্নই ছিল না ধান পাওয়া। সাথে দেখেন আরো সামনে দিতে দেখাচ্ছি।
ফালা ইসলাম আমার মোবাইল।
রানা কমেন্ট্রি কর
আসসালামু আলাইকুম, আমরা আসছি Bahubal থানা অমৃতা গ্রামে।
এদিকে পানি দেওয়া যায়নি রানা, এখানে পানি দেন, রানা সর দিকে দেন, এ পানি কিনা না তাকে রে।
আমাদের গ্রাম এটা।
হ্যাঁ
আকা বুড়ো
কিভাবে খেতে পানি দিতাম? এখানে এখানে মাছ হইব নি, এখানে মাছ আছে মনে হলো জুক আছে নি, এভাবে খেতে পানি
না, লুকাতে
মোশেন
দিতাম এভাবে।
জাল লাগা, জাল লাগা।
না জালু কেন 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 আমরা আমরা খেতে যাই, আমরা খেতে যাই, আমরা খেতে যাই।
কি ওই আমরা তো এই গিয়া
চলো চলো,
চলো আসো রিপ্লাই করবে। আল্লাহ
আসছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে আসলেই অনেক সুন্দর হাওরটা, আমাদের গ্রামের মতো আর হাওর অন্য সব গ্রামে এইরকম আছে কিনা জানি না, হয়তো আমাদের গ্রামে হাওরটা অনেক বড়।
সাথী বাঙ্গিলা রে বাতি যাও।
ওই যাচ্ছে
এটা তো মাছ নাই না,
না ওই চালু গিয়া ওই থেকে আছে ধরে না মারবাও না, আমরা কিন্তু মারছিলা গাইলিছিলা।
আইয়ো বলটাকে
এই যে আমরা সবাই আসতেছি,
আমিও যদি তুই লাসলাম তোমরা তুই লাসলাম লাগি বড় বড় মানুষ
এই যে ইয়া পড়ে গেছি।
যদি কাল একটা মারি।
মশিনে মারি লিতে
আমরা স্যার অনেক দূরে, আমরা গ্রাম থেকে প্রায় পাঁচ না পাঁচ ছয় কিলো পাঁচ ছয় মাইল দূরে হইব।
দুই কিলোমিটার হইব।
পাঁচ ছয় মাইল দূরে আমরা যাইতেছি, টমটম দিয়ে আসছি। আগে পাকা রাস্তা ছিল না, আমি বিশ বছর আগে কথা কইতেছি। এখন তো পাকা রাস্তা হয়েছে অর্ধেক, আর আগে শুধু কলম আসছিল, আগে রাস্তা হচ্ছিল না, কলম আসছিল। সকালবেলা নৌকা দিয়ে আইতাম, নিতার পর সকালবেলা দৌড়ে ফজরে আজানের সময় রওনা দিতাম।
নৌকা দেওয়া যাইতো।
আর নিতার গুড়া ছিল, গুড়া দিয়ে ফার্মে আসতাম। তুই মোবাইলের দিকে দেখ,
নম্বর ঠিক আছে।
গুড়া দিয়ে আমরা হাওড়ে আইতাম, বাত লিয়া গুড়া দৌড়াইয়া, কবি ত্রিশ বছর আগে। হ্যাঁ,
আর মশিনে বিশ বছর আগে কিতা কিতা করতো
মহসিনে বিশ বছর আগে কিতা করতে গিয়া
এখরে তোরে মানছে বুঝছে না এখনো, তোর যে বয়স যে চল্লিশ।
বাতিদার বয়স হয়েছে মনে হয় ছয় সাত, বিশ বছর আগে মাছ মারা গেছে।
সাইয়া কইস মাসি মাঝে মাঝে।
আমি ফারো মোরো মাইয়া কুটি
তো লঙ্গিটা গিরো দিলে তো ভালো হয়, তুই আসে তো শুনস না লাগে আমার কথা, আমার মধ্যে গিরো দেন নাই।
আচ্ছা দিমুনি কেন গিয়া
ও
আক্কা ধরো, আক্কা ধরো।
সামনে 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 ওনাকে তোর মনে, ওনাকে তোর মনে
গরু কথা আমি গেছে বাদি গরু কথা আমার বাবা দিব। আমি কি জানিব?
সামনে যা,
ভাত পুত নিয়ে আসছে আজকে,
বাত পালাইস না।
হেব্বি মজা করে বন্ধের ভাত বেলে মজা।
হুম হুম
শুরু থাকতে আমরা আব্বাজি ফাটাইতে পারি ভাত লই আয়, এই বাইত ভাত খাইতাম না, হইতা খাইয়ে লই আইস। আমরা বাইত ভাত খাইতাম না, বন্ধ খাইবার লাগে সাথে করে লই যেতাম।
গাছি দেখা এখানে দাঁড়া, এখানে থাক, দাঁড়া, এখানে দাঁড়া। এখানে অনেক প্যাক গাছি যাইতেছে। বিশ্বরে আমি আগে কইছি বলে তুই ফ্যান খুললে আয়। হ্যাঁ বিশ্ব, এখানে অনেক প্যাক গাতি গেছে, এরাও আইতেছে। বিশ্ব আইতে পারবো? হ্যাঁ গাতি দিবে কি তো খাটক পাও। আর এদিকে সামনে দেখা যাচ্ছে আমাদের ফার্ম, এদিকে আরো ধান কাটেছে প্রচুর আছে মানুষজন অনেক, কিন্তু কাটবো বিশ্ব।
আছে মানুষ আছে অনেক।
বিশ্ব খেতে দেয় উপর দিয়া, এটা বলে কুনি দেয় এটার বন।
বাবারে
বিশ্ব ওই সাইডে এসো, তাহলে আসতে পারবে ওই সাইডে। বিশ্ব ওই সাইড নিয়ে আসো, খেতে দিই।
ওমা আহ।